এ দেখ কে একই কে খায় এরকম করে কজন খায় কজন?
Bye Tata, bye bye.
Tata bye bye.
গরম গরম।
হ্যাঁ,
বাই মামা।
অনেকক্ষণ তুই ফোন দেখছিস, কিছু বলা হচ্ছে না তোকে।
বাই।
হ্যাঁ, কি ফোন দেখতে হবে না, ফোন দেখতে হবে না, বন্ধ করে দি। ওই তাকা এদিকে তাকা, শুনতে পাসনি? এক দৃষ্টি দেখছে, একটা দৃষ্টি চোখের পাতা পড়ে নেই। হ্যাঁ, এটা কি দেখছি, কি হচ্ছে এটা? বন্ধ করে দিচ্ছি, বন্ধ করে দিচ্ছি, বন্ধ, অনেকক্ষণ দেখেছি, বন্ধ।